আমার মনে হয় না বাংলাদেশে এর আগে কখনো কোনো হরর কোনো বুক এইভাবে লঞ্চিং হয়েছে, আমার জানা নাই আর কি, আজকে ফার্স্ট টাইম।
নুসরাতের সাথে আমার দীর্ঘ 1.5 বছর হচ্ছে পথ চলা। আপনারা এর আগে হয়তোবা খুব একটা দেখেননি। সেই 2 বছরে আমি দেখেছি যে একটা মানুষ কতটা পরিশ্রমী হতে পারে।
একুশে বইমেলা 2025-এ সিফাত নুসরাতের প্রথম থ্রিলার উপন্যাস রুহি প্রকাশিত। অমর একুশে বইমেলা 2025-এ নবীন লেখক সিফাত নুসরাতের প্রথম কমার্শিয়াল থ্রিলার উপন্যাস রুহি প্রকাশিত হয়েছে। বইটি টাঙ্গন প্রকাশনী 9 নম্বর স্টলে পাওয়া যাচ্ছে। উপন্যাসটির মোড়ক উন্মোচন আজ 2 ফেব্রুয়ারি 2025 বিকেল 5টায় বনানীর স্টুডিও বাই নুজের দ্বিতীয় শাখায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা ও ঢালিউড কুইন অপু বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন চিত্রনায়ক জয় চৌধুরী, ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেন, মডেল ও কোরিওগ্রাফার সৈয়দ রুমা, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক সাকিব সনেট। সিফাত নুসরাত একাধারে নবীন লেখিকা, সফল ব্রাইডাল মডেল ও উদ্যোক্তা। তার লেখা রুহি পাঠকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আসবে এবং বাংলা কমার্শিয়াল থ্রিলার সাহিত্যে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা যাচ্ছে। উপন্যাসটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং সংগ্রহ করতে বইমেলার টাঙ্গন প্রকাশনীর 9 নম্বর স্টলে আসতে পারেন।
আমার ফার্স্ট বই আজকে লঞ্চ হলো। আমাদের সবার পছন্দের ঢালিউড কুইন আমাদের মাঝে আছে। আসলে সে সব জায়গাতে যায় না, আপনারা কিন্তু জানেন। আমি খুবই নিজেকে ভাগ্যবান মনে করছি, ভাগ্যবতী মনে করছি। এর কারণ হচ্ছে দিদি আমার পাশে আছে।
নুসরাতের সাথে আমার দীর্ঘ 1.5 বছর হচ্ছে পথ চলা। আপনারা এর আগে হয়তোবা খুব একটা দেখেননি। সেই 2 বছরে আমি দেখেছি যে একটা মানুষ কতটা পরিশ্রমী হতে পারে। আমি যদি ব্যক্তি জীবন নিয়ে নুসরাতকে বলি, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে কাজ করার কোনো প্রয়োজন নেই তার, কারণ আমরা সকলে এখানে আপনারা যারা আছেন, আমি সহকারে বা জয় বা পেছনে আমরা যারাই কাজ করি, তার পেছনে কিন্তু সত্যি একটি কারণ থাকে যে এটা আমাদের রুটি রুজি, এখান থেকে আমাদের আর্নিং আসবে, আমাদের সন্তান পরিবার সবকিছুই চলবে। এবং আপনারা যারা এখানে ক্যামেরা নিয়ে আছেন, আপনাদেরও কিন্তু ঠিক সেই লক্ষ্যটাই আছে, আমি যদি সত্যি বলে থাকি। তবে এই মেয়েটার না আসলে সত্যি কথা বলতে গেলে তার শ্বশুর বাড়ি বা বাবার বাড়ির এই জায়গা থেকে প্রয়োজনটা নেই। তবে মানুষের যদি প্রতিভা থাকে, সেটা যে কোনো জায়গা থেকেই নিজেকে প্রেজেন্ট করে। তা আমি সত্যি, ওকে আমাকে দিদি ডাকে, এত রেসপেক্ট করে, আজকে আমার সত্যি গর্বে অনেক বুকটা ভরে যাচ্ছে, কারণ বোনদের ভালো লাগা না, বোনদের ভালো লাগে, এটা সত্যি। তো এই রুহি, এটা ও যখন পিকচারাইজ করেছে আপনারা দেখবেন, পাশাপাশি বই লিখেছে এবং বইমেলায় আসবে। আমার আশাও আছে যে বইমেলাতে আমি যাব ওর স্টলে। একটা অথেন্টিক বই, এবং আমি মন থেকে ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করি, প্রে করি ওর লক্ষ্যে যেন ও এগিয়ে যায়।
আমার মনে হয় না বাংলাদেশে এর আগে কখনো কোনো হরর কোনো বুক এইভাবে লঞ্চিং হয়েছে, আমার জানা নাই আর কি, আজকে ফার্স্ট টাইম। সো আমার খুব ক্লোজ এবং খুব ভালোবাসার একজন মানুষ সিফাত নুসরাত, তার গল্পের নাম হচ্ছে রুহি।
আমার মনে হয় ভিজুয়ালি এটা অনেক কিছু আসবে, অনেক সিকোয়েন্স, অনেক সিকুয়েলই আসবে আপনাদের সামনে। আর এবারে বইমেলাতে রুহি আসছে, আমি তো থাকবোই, অপু একটু আগে বললো ও থাকবে। আমার মনে হয় যে আপনাদের কাছ থেকে যে সাপোর্টটাও পাবে একজন প্রাথমিক লেখক হিসাবে, লঞ্চ করলো, এত সুন্দর করে আপনাদের কাছে পৌঁছাতে পারলো, ও তো কৃতজ্ঞতা প্রকাশ করেছে আপনাদের কাছে, আমি নিজেও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা খুব সুন্দরভাবে এত সুন্দর করে আপনারা আমাদেরকে প্রেজেন্ট করার জন্য আপনারা এত কষ্ট করে আমাদের কাছে এসেছেন। সো এই গল্প আমি মনে করি এটা বাঙালিয়ানা যারা আছেন, আমি অনেক আগে থেকেই হরর মুভি পছন্দ করি, হরর গল্প মানে হররের গল্পের বই পছন্দ করি। আগে এরকম ইয়াং জেনারেশন হরর গল্প পছন্দ করতো না, এখন অনেকে পছন্দ করে। সো আমার মনে হয় তাদের সেই চাহিদাটা রুহি পূরণ করতে পারবে, এটা আমার বিশ্বাস। সো আপনারা সাপোর্ট করবেন, আর অনেক বেশি দোয়া রইল সিফাত নুসরাতের জন্য।
Thank you.
আপনারা আরো বেশি সাপোর্ট করবেন যখন ওই স্টলে সবাই যাবে। সো এই গল্পটা যাতে সিকুয়ালি আসতে পারে এটার জন্য তাকে অনেক বেশি শুভকামনা রইল এবং সবসময় আমাদের সবার সাপোর্ট থাকবে। Thank you so much, thank you so much.
সবাই দোয়া করবেন এবং সিফাতের বইটা আমরা আশা করি যে খুব তাড়াতাড়ি আমরা ভিজুয়ালি দেখতে পারবো। পারবো কি সিফাত?
ইনশাআল্লাহ, সবার দোয়া থাকবে।
ইনশাআল্লাহ, যেহেতু এটা একটা হরর মুভির মানে মতো আপনাদের সামনে আসতেই পারে। আচ্ছা, এনিওয়ে, আর এতদিন আমরা সিফাতকে মডেল হিসেবে দেখেছি, উদ্যোক্তা হিসেবে দেখেছি, এবার প্রথম আমরা রাইটার হিসাবে দেখছি। সো এটা আমাদের কাছে অনেক বড় পাওনা সিফাত। মানে আমি সত্যি মানে দিদিও বলবে যে এটা আমাদের জন্য অনেক বড় একজন ব্যাপার, একজন রাইটার হিসেবে তোমার পাওয়া।